পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কয়েক গুণে বেড়েছে রাজবাড়ী দৌলতদিয়া ঘাটের ব্যস্ততা। এখন পর্যন্ত কোনো প্রকার দুর্ভোগ ছাড়াই পশু বোঝাই ট্রাক ফেরিতে উঠতে পারছে। দৌলতদিয়া প্রান্তে ৭টি ঘাটের মধ্যে চালু আছে মাত্র ৩টি ঘাট। তবে গাড়ির চাপ বাড়লে ঘাটের সংকট দেখা দিতে পারে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। এ বিষয়ে বিআইডব্লিউটিসি জানায়, ঈদের চাপ মোকাবেলায় দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ছোট বড় মিলিয়ে ১৮টি ফেরি এবং ২০টি লঞ্চ চলাচল করবে এবং প্রয়োজন হলে বন্ধ থাকা ঘাটগুলো চালু করা হবে।
চেষ্টা করব যাতে কর্তৃপক্ষের কাছে আরও আবেদন করব যাতে আরও ঘাটের বাড়ায়, তো যাতে আরও সুবিধা হয় আমাদের জন্য।
কিন্তু এসে দেখি যে অনেক খুব ফাইন একটা পরিবেশ হয়েছে। আগে কিন্তু এরকম পরিবেশ ছিল না, এখন অনেকটাই পরিবেশ খুব ভালো।
আগে তো আপনার অনেক দুর্ভোগ ছিল, জ্যাম ছিল, টাকা বাড়তি টাকাও লাগছে সময়তে। এখন মোটামুটি খুব ভালো।
এখন মনে করেন যে বর্তমানে যে অবস্থা, তাতে এখন আমাদের আর মনে করেন আগের মতো কোনো কষ্ট নাই। যখন এখন আমরা সুস্থ সবল গরু নিয়ে মনে করেন যে গন্তব্যস্থানে ভালোভাবে পৌঁছাতে পারছি।
দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে RoRo ferry, utility ferry, medium type ferry সহ মোট 18টি ফেরি আছে। পবিত্র ঈদুল আজহার সময় 18টি ফেরি ট্রাফিকে নিয়োজিত থাকবে।
ক্ষেত্রে আমরা আমাদের আইন শৃঙ্খলা মিটিং হয়েছে বা বিআইডব্লিউটিএ এর সাথে সম্মিলিতভাবে আমাদের সব কিছু নিয়েই আমরা প্রস্তুতি নিয়ে রয়েছি। এখনও যাত্রী ছোটে নাই, যাত্রী ছুটলে ইনশাল্লাহ আমরা যদি আল্লাহ আকাশ ভালো রাখে আমরা সুন্দর করে পার করতে সক্ষম।